পিডিসি। তো এটা হচ্ছে পাওয়ার জ্যাক, ঠিক আছে?
জ্যাক।
পাওয়ার জ্যাক দেখেন এইখানেও কিন্তু পি জে পিডিসি লেখা আছে এখানে, ঠিক আছে?
জি।
একটু জুম করে দেখায়ও যে এখানেও পিজি পিজে পিডিসি লেখা আছে। তো আমরা এতক্ষণ যেই জিনিসটা দেখলাম সেটাই আবার আমরা স্কেমেটিকেও
দেখ।
মিলাই দেখতেছি যে এটা ঠিক আছে কিনা। এই যেটা কয়েল পিএল নয়শো এক, এখানেও পিএল নয়শো এক আছে, ঠিক আছে?
নশো এক। নশো এক।
এইখানেও দেখেন এইখানেও কিন্তু আমাদের পিএল নয়শো এক আছে, তাই না? এই পিএল এক নয়শো এক বের হইয়া তাহলে এখানে একটা পয়েন্ট হয়েছে, তাই না?
জি। জি।
একটা পয়েন্ট কি কোনো টেস্টিং পয়েন্ট আছে কি? বা ধরেন এটাই পয়েন্ট, ঠিক আছে? আউটপুট, এটার তো আউটপুট, তাই না?
জি।
এটা আউটপুট, এটা তো এইটা এইখানে নাইনটিন ভোল্ট আসে, ঠিক আছে? এই নাইনটিন ভোল্ট আইসা এখান থেকে আমাদের কি করে, এটা একটা পয়েন্ট তৈরি হয়েছে। দেখেন ভিন লেখা আছে এখানে, ভিন মানে কি মোটা অক্ষরে, মোটা অক্ষরে কালো মানে হচ্ছে এটা পাওয়ার সোর্স একটা, ঠিক আছে?
ভোল্টেজ। জি।
এটা একটা পাওয়ার সোর্স। এটা অফ করো, ওকে। তো দেখেন ওই ভিন আর এই ভিন সেম ভিন, ঠিক আছে?
জি।
তাহলে সেম ভিন এখানে কানেক্টেড। এটা আসছে কই আমরা দেখছিলাম যে ড্রেনে, তাই না? ড্রেন হইয়া তারপরে এটা সোর্সে আসবে, সোর্স পয়েন্টে আসবে এবং এটা পি টু কানেকশন তৈরি করবে। দেন এই পি টু কানেকশন থেকে কি হবে, এটা পি থ্রি কানেকশন হবে এবং এটা এই সিএলআর এ আসবে।
আচ্ছা।
তো আসতে হলে আমরা বলছি যে গেট কন্ট্রোল থাকতে হবে। আর গেট কন্ট্রোল কে করে?
আইসি।
ল্যাপটপ চার্জিং আইসি যেটা আছে, ল্যাপটপের যে চার্জিং আইসি, এই যে গেট কানেক্টেড। এখন এই গেটের সাথে অনেকগুলা রাশি বা নিয়ামক এখানে কানেক্টেড, ঠিক আছে? এই জিনিসগুলাই আমাদের একটু ভেজাল করে যে এইগুলা কিভাবে কাজ করে, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের এই থিওরিগুলো বুঝতে হবে। এই থিওরিগুলো যদি আপনি না বুঝেন তাহলে আমাদের মাদারবোর্ডে গিয়ে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? তো এখন আমরা দেখি যে এই থিওরিটা কিভাবে কাজ করতেছে, এই ভোল্টেজটা গেট কন্ট্রোলটা কিভাবে হচ্ছে। তো এই গেট কন্ট্রোল হওয়ার জন্য আমাদের আগেই এই যে ভিন আছে, এই ভিন থেকে দেখেন ভিন হইয়া এই চার্জিং আইসিতে ঢুকে গেছে, ঠিক আছে?
এই
তো চার্জিং আইসিতে কাজ করবে তার জন্য অত কিছু আগে থেকে ভোল্টেজ লাগবে, তাই না? তো সেই জন্য চার্জিং আইসিরেও কি করছে, তার ভোল্টেজ দিয়ে দিছে এবং এইখান থেকে ভোল্টেজ দিয়া একটা রেজিস্টর দিয়া প্রোটেকশন দিয়া এখানে একটা ক্যাপাসিটর দিয়া এটা দিয়া ডিসি ইন করাই দিছে, ঠিক আছে? ডিসি ইন করায় দেওয়ার পরে তাহলে আমরা এই ডিসি ইন খুঁজে বের করবো। ডিসি ইন পিনটা কত নাম্বার দেখেন, এটা হচ্ছে বাইশ নাম্বার পিনে, ঠিক আছে? তো এটা আমরা বলতে পারি যে আসছে সে এক নাম্বারে প্রথমে আসছে, তাহলে এটা বাইশ নাম্বার পিনে দিয়ে রাখছে কেন?
এটা হচ্ছে আর্কিটেক্টার আর্কিটেকচার ডিজাইনের কারণে এই সিস্টেমে দিছে, ঠিক আছে। তো বাইশ নাম্বার পিনে আসছে। তো বাইশ নাম্বার পিনে আসার পরে সে তার এখান থেকে এসি ইন জেনারেট হবে সেই ভিনের মাধ্যমে। দেখেন এই ভিন আছে, এখানে একটা ভোল্টেজ ডিভাইডার, এখানে একটা ভোল্টেজ ডিভাইডারের জন্য দুইটা রেজিস্টর আছে। ভোল্টেজ ডিভাইডার তো দেখছিলেন না থিওরি ক্লাসে, এই ভোল্টেজ ডিভাইডার কিভাবে হয় বা সূত্রটা মনে আছে? তো সেই অনুযায়ী এখানে দেখেন একটা দুইশো বত্রিশকে আর এখানে উনপঞ্চাশকে একটা রেজিস্টর আছে, এর মাধ্যমে একটা ভোল্টেজ ডিটেক্ট হয় যে এসি ইন হয়েছে এখানে। দেন এসি যদি ইন হয় সে একটা কনফার্মেশন দেয় এসি ওকের মাধ্যমে। এই এসি ওকে কি হয়, এদিক দিয়ে বের হয়ে দেখেন এদিক দিয়ে বের হয় এবং এসি ইন জেনারেট করে। আর এই এসি ইন জেনারেট করতে হলে এইখানে ভিডিডি পিএলডিও একটা ভোল্টেজ জেনারেট হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে দেখেন এই যে ভিডিডি পি, ঠিক আছে। এইখানে এই ভোল্টেজটা সে নিয়ে এইখানে দিছে এবং এইখান থেকে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে সে কনফার্মেশন এসি ইন কনফার্মেশন করছে। এখন এই এসি ইন কেন আসছে, এই এসি ইন আবার কি করতেছে, এই এইখানে জয়েন্ট হয়েছে, জয়েন্ট হয়ে দেখেন এদিক দিয়ে যাইয়া এদিক দিয়ে যাইয়া এইখানে গেছে, কোন কোন লাইনে গেছে সেটা আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। এসি ইন লাইন এদিকে গেছে, ওকে, এটা গেছে আমরা দেখাইলাম। দেন হচ্ছে আমরা যদি দেখাই যে এই ভোল্টেজও অটোমেটিকলি এই নাইনটিন ভোল্ট দেখেন এটা হচ্ছে ফরওয়ার্ড আছে না, ফরওয়ার্ড রিভার্স তো আমরা বুঝছি, তাহলে নাইনটিন ভোল্ট চমৎকারভাবে এখানে চলে আসবে, তাই না, পি টু পয়েন্টে, বাট ফুল ভোল্টেজ আসবে না, কারণ এই যে ডায়োড আমরা সকালে দেখাই যে জার্মেনিয়াম বা ইয়া ওই সিলিকন পয়েন্ট থ্রি বা পয়েন্ট সেভেন এখানে ডাউন করে দেয়, তাই না।
জি, ফরওয়ার্ড আছে। হ্যাঁ, বুঝছি। জি, হুম, সিলিকন ডাউন করে দেব,
তো প্রপার ভোল্টেজটা বা সুইচিং হওয়ার জন্য আমাদের এখানে প্রপার গেট হওয়া প্রয়োজন।
লাগা প্রয়োজন।
তো এখানে ভোল্টেজ আসলেও এটার কোনো কাজ নাই। তো এটা আসার পরে আমাদের কোন কোন লাইনে গেছে সেই লাইনগুলো আমাদেরকে আমরা ট্র্যাক করব, ঠিক আছে। সেই লাইনগুলো আমরা ট্র্যাক করব কোথায় কোথায় ভোল্টেজ গেছে, ঠিক আছে। এই যে আইসা এদিক দিয়ে আইসা এই গেটেও আইসা বৈশা আছে, এই গেটেও আইসা হাই ভোল্টেজ বৈশা আছে, বাট এগুলা কিন্তু কি মসফেট, পি চ্যানেল মসফেট, যেহেতু তীর খাইছে উপরে দিয়ে গেট তীর মারছে, ঠিক আছে।
পিছনে মাস তিন, হ্যাঁ হ্যাঁ, টিকিট তিন মার্চ।
তো এটা হচ্ছে পি চ্যানেল মসফেট। তো এখন যদি আমরা এই পি চ্যানেল মসফেটকে যদি গেট করতে হয়, আমরা বলছিলাম লোয়ার ভোল্টেজ প্রয়োজন হয়, তাই না?
জি
তাহলে আমাদের এখানে লোয়ার ভোল্টেজ লাগবে। তো এখানে চলে আসছে নাইনটিন ভোল্ট, তাহলে আমরা লোয়ার ভোল্টেজটা পাবো কিভাবে? তো সেজন্যই এই এসি ইন কি করছে, এইখানে গেছে দেখেন। ও এইটা আবার এইখানে কি হয়েছিল ঘটনা, এইখানে একটা ঘটনা আছে দেখেন, বড় অনেকটা সার্কিটটা। এইখানে ভোল্টেজ প্রথমে তো নাইনটিন ভোল্ট আসে, আসার পরে এদিকে আসে, এইখানে এসে দাঁড়ায় থাকে, তাই না?
জি,
দাঁড়ায় থাকলে এটা কি ট্রানজিস্টর দেখেন তো, কি ট্রানজিস্টর এটা বড় করে দেই,
এটা বাইরের দিকে যাচ্ছে, তাহলে N
N P N, N P N transistor.
N হ্যাঁ,
N, তাহলে এখানে বেজে কি আছে এখন পজিটিভ লাইন, ঠিক আছে, এখানে নাইনটিন ভোল্ট আছে, তাহলে এটা এই গ্রাউন্ডটা উপরে গিয়ে এটাকে অফ করে রাখতেছে, তাই না?
পজিটিভ
আর এটা আবার দেখেন, এটা হচ্ছে এন, এটা হচ্ছে পি, এটা হচ্ছে এন।
এন এন
তো এখানে গ্রাউন্ড দরকার, এখানে গ্রাউন্ড এসে এখানেও এটারে অফ করে রাখতেছে, তাই না? মানে না, এটা অন করে রাখতেছে। তাহলে এটা উপরের দিকে যায়, এই নাইনটিন ভোল্টটা ওই গেটের মধ্যে বসে আছে, মানে প্রোটেক্ট প্রোটেক্ট করে রাখছে যে এখন তুমি যাইতে পারবা না, ঠিক আছে?
বসে আছে,
এখন কি হয়, দেন কি হয় দেখাই। এটা যখন এই এসি ইন যখন আসে, এটা কিন্তু মিলি সেকেন্ডের মধ্যে, মাইক্রো সেকেন্ডের মধ্যে এই ঘটনা ঘটতেছে, ঠিক আছে? তো এখান থেকে যখন এই ভোল্টেজ এসি ইনটা যখন আসে এখানে, এটা গ্রাউন্ডটা উপরে চলে যায়, তাহলে এটা জিরো হয়ে যায়, এটাও জিরো হয়, এবং এটা একটা ভোল্টেজ ডিভাইডার তৈরি হয়। দেখেন এখানে হচ্ছে নাইনটিন ভোল্ট, এখানে একটা রেজিস্টর, দেন এখানে একটা রেজিস্টর, আর এখানে গ্রাউন্ড হয়। ভোল্টেজ ডিভাইডার হয়েছে।
হয়েছে
এই ভোল্টেজ ডিভাইডার হওয়ার কারণে এখানে একটা ভোল্টেজ আসছে, এটা আমরা কালকে দেখছি এইট পয়েন্ট ওয়ান ফোর। আর আমাদের এই গেট করার জন্য মাইনাস থার্টি থেকে plus nine volt প্রয়োজন, তাহলে আমাদের এইট পয়েন্ট ওয়ান ফোর আসছে, তাহলে আমাদের তো সঠিক হয়েছে, তাই না?
plus nine হ্যাঁ, ঠিক আছে,
ওকে আছে। তো এই ভোল্টেজটাই আমাদের যখন এদিক দিয়ে পাস হবে, দুইটারই পাস করবে, পাস করে দেওয়ার ফলে আমরা এখানে প্রপারলি নাইনটিন ভোল্ট পেয়ে যাব।
ঠিক আছে,
তো এখন আমরা এটাই বোর্ডে দেখব যে এটা আসলে ঠিক আছে কিনা, এই জিনিসটাই আমরা ট্রেস করব বোর্ডের মধ্যে।
ঠিক আছে।
চলুন দেখা যাক সেই জিনিসটা কিভাবে হয়। তো এখন আমাদের এই চার্জিং আইসির মধ্যে যে আমাদের নাইনটিন ভোল্ট আসছে সেটা আমাদের দেখার বিষয়। ওটা ক্লোজ করে আবার নতুন করে দাও।